আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সব কিছু মিলিয়ে ভালো আছি। আসলে দেশের অবস্থা ভালো না, অনেক বেশি গরম, তো তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রেখেছে। জানি না কার কি অবস্থা, আসলে দেশে তো খুবই খারাপ অবস্থা। বাংলাদেশে হচ্ছে মানে গরমের জন্য হচ্ছে আর টিকা যাইতেছে না। দেখতে পারতেছেন আমার বারান্দার রৌদ্র, আমি সারাক্ষণ এই রৌদ্র মানে থাকে। আর পরে যখন বিকাল হয় রৌদ্র কমে যায়, তখন এই রৌদ্রের তাপটা পুরা ঘরে এসে ঘর এত পরিমাণ গরম হয়ে যায় যে টিকার মতো না। তো এই তো চলতেছে দিনকাল, কার কেমন দিনকাল চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যতটুকু পারবেন ঘরে থাকার চেষ্টা করবেন, ঘর থেকে কম বের হবেন, ঘরে থেকে বেশি বেশি পানি খেয়ে মানে পানি খেয়ে হচ্ছে সেফ থাকার চেষ্টা করবেন। বাচ্চাদেরকে অনেক বেশি সাবধানে রাখতে হবে, অনেক বেশি সাবধানতায় রাখতে হবে, কারণ দেশের অবস্থা ভালো না, বাচ্চারা অনেক বেশি অসুস্থ হয়ে যেতেছে। যত পারবেন ঠান্ডা খাওয়া খাওয়ার চেষ্টা করবেন। আসলে মানে শুনলাম যে পুরো বাংলাদেশে হিট অ্যালার্ট যে জারি ওটা নাকি করছে তিন দিনের জন্য, মানে কিছু কিছু জায়গায় যেমন রাজশাহী, দিনাজপুর এসব জায়গাতে অতিরিক্ত মাত্রায় থাকবে। আর আমাদের ঢাকাতে তো সবসময় থাকে। আর ঢাকাতে হচ্ছে মানে অনেক এমনিতে বাতাস আছে, কিন্তু বাতাসের সাথে গরম হাওয়াটাও অনেক বেশি টেনে নিয়ে আসে রৌদ্রের কারণে। তো আসলে এত পরিমাণ গরম এবছর, মানে এই মানে জীবনে মনে হয় এবছরের গরমটা হচ্ছে একদম মানে অতিরিক্ত মাত্রায় তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত হচ্ছে গরম উঠে যায়, যেটা হচ্ছে আমরা সাধারণত সৌদিতে যখন ছিলাম তখন এই গরমটা ছিল, কিন্তু সৌদিতে থাকলেও এত গরমটা গায়ে লাগতো না, মানে ঘরে মানে সবসময় এসি নিচে থাকা, তারপর সব কিছু মিলিয়ে। কিন্তু বাংলাদেশের গরমটা হচ্ছে অনেক খারাপ। সৌদির যেই রৌদ্র ওইটাতে কিন্তু আপনাকে ঘামাবে না, কিন্তু বাংলাদেশের রৌদ্র মানে দেখা যায় গরমে কিন্তু অতিরিক্ত মাত্রায় শরীর ঘামায়। তো যাই হোক, সবাই হচ্ছে সুস্থ থাকার চেষ্টা করবেন, সেফ থাকার চেষ্টা করবেন, সবাই দোয়া করবেন, সাথে সাথে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চা কাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি। তো এই তো আমি হচ্ছে কথা বলতে বলতে আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করে ফেলতেছি। আজকে হচ্ছে বেশি কিছু ভিডিও করলাম না, শুধু আমার হচ্ছে আমাদের যে রান্নাবান্নার ওই রান্নাবান্নাগুলোই হচ্ছে শেয়ার করা। আসলে গরমে দিয়ে খুবই খারাপ অবস্থা, কি খাওয়া দাওয়া আর কি খাবো জানি না। তো প্রথমে যে ডাউলটা রান্না করা হচ্ছে হয়েছে ওইটা হচ্ছে, ওইটাকে কে কি বলে জানি না, আমরা হচ্ছে এটাকে তো আমরা ওটা হচ্ছে এটাকে সাজনা বলি আর কি। সাজনা সাধারণত হচ্ছে ডাউল দিয়ে খেয়ে থাকে। তো আমরা হচ্ছে কেউই বাসায় খাইনি, আমার হচ্ছে দুলাভাই মানে আমার ভাইয়া হচ্ছে খায়, তো ওনার জন্য রান্না করা ডাউল দিয়ে সাজনা। তো কোন এলাকাতে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দিয়ে সাধারণত মানে ডাউলে বেশি রান্না করা হয় আমি যতটুকু জানি। তো আমাদের হচ্ছে সাথে দু একটা আলু দিয়ে দিয়েছি একটু টেস্টের জন্য, যাতে ডাউলটা একটু ঘন হয়, ঘন হলে ভালো লাগবে এই জন্য। তো আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হবে, তো হাতে মেখে হচ্ছে গরুর মাংসটা রান্না করা হবে, এই জন্য সব মশলা হচ্ছে দিয়ে দেওয়া হইতেছে। পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন জিরা, তারপরে মানে গরম মশলা, তারপর হচ্ছে সব কিছু দিয়ে যা যা দেয় হাতে হচ্ছে মেখে হচ্ছে বসাবে। একদম সব কিছু হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে হচ্ছে রান্না করা হবে, মানে প্যাকেট যে গরুর মশলা ওইটা দিয়ে করা হবে না। তো আমাদের বাসা হচ্ছে মেহমান ছিল ওই দিন, এটা আমার আরও এক দুই দিন আগের ভিডিও, আমি হচ্ছে আপলোড দেওয়া হয় না আসলে, মানে বললামই তো গরমের এত পরিস্থিতি এত খারাপ, মানে যা একটা অবস্থা। তাও তো আমাদের ঢাকাতে হচ্ছে কারেন্ট থাকে আলহামদুলিল্লাহ, কিন্তু যতটুকু জানি যে গ্রামে কিন্তু কারেন্টটাও থাকে না। কিন্তু বাতাস আসছে, কিন্তু বাতাস থাকলে কি হবে, মানে রোদ্রের তাপ এত বেশি যার কারণে বাতাস গায়ে লাগে না, বাতাস আরও বরঞ্চ মনে হয় যেন গরম তাপ নিয়ে আসে, মানে ঘরে থাকা যাইতেছে না, বাইরে যাওয়া যাইতেছে না, খুবই খারাপ অবস্থা। তো আমরা যতক্ষণ পারি যতটুকু পারি বাসায় থাকার চেষ্টা করি। তো আসলে আমাদের মানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা বাণী হচ্ছে মিলিয়ে মানে মিলে যাচ্ছে। উনি হচ্ছে বলে গিয়েছিল যে একটা সময় আসবে যখন হচ্ছে মানে অনেক তাপমাত্রা বেড়ে যাবে, সৌদির আবহাওয়া হচ্ছে বাংলাদেশে চলে আসবে, আবহাওয়া চেঞ্জ হয়ে যাবে। আসলে ওইটাই হইতেছে। আসলে নিজেরা হচ্ছে যেমনভাবেই জীবনযাপন করতেছি না, মানে যেমনই হোক না কেন চলতেছে, কিন্তু বাচ্চা কাচ্চার জন্য হচ্ছে চিন্তা, চারিদিকে বাচ্চা কাচ্চা অনেক অসুস্থ হয়ে যেতেছে আসলে গরমের এত তাপমাত্রা কারণে। তো যাক, আল্লাহ হচ্ছে এই গরম থেকে সবাইকে হেফাজত করুক, গরম কমিয়ে দেখ, সবাই মানে করুক। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে কথা বল অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই তো একে একে হচ্ছে সব মশলা দিয়ে তেল দিয়ে হচ্ছে গরুর মাংসের মশলা মানে সব মানে তৈরি করা হয়ে গেছে যে মশলাটা, ওইটা এখন এটা হচ্ছে ভালো করে মেখে এর মধ্যে হচ্ছে গরুর মাংস অ্যাড করে দেওয়া হবে। এই তো এখানে হচ্ছে গরুর মাংস অ্যাড করে দেওয়া হচ্ছে। আর আমাদের হচ্ছে এটা হচ্ছে মানে রাতের ভিডিও ছিল, মানে রাতে যেহেতু আমাদের রান্না করে রাখে, যেহেতু অনেক গরম, মানে রাতে তাও একটু মানে একটু সন্ধ্যার পরে একটু তাপমাত্রা একটু হচ্ছে কমে, আবার হচ্ছে রাতে বারোটা একটার পর থেকে আবার হচ্ছে তাপমাত্রা বেড়ে যায়। তো এই জন্য হচ্ছে রাতে হচ্ছে রান্না করে রাখে, যেহেতু সকালবেলাও রান্না করে যাওয়া যায় না, খুবই একটা খারাপ অবস্থা। আর আমরা হচ্ছে মানে ছয় রোজা রাখতেছি যেহেতু, তো এই জন্য হচ্ছে দিনের বেলা রাতেই রান্না করে রাখে, দুপুরে তো আমিও খাই না, আমার বোনও রোজা, আমার শুধু দুলাভাই আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে খায়, তো এই আর কি। তো এই তো মাংসটাকে ভালো করে হচ্ছে এখন মেখে নেওয়া হচ্ছে। মেখে আসলে মাংস হচ্ছে এক তেলে কষিয়ে রান্না করলে এক এক টেস্ট, আবার হচ্ছে হাতে মেখে রান্না করলে আরেকটা টেস্ট। তো এই তো এখন হচ্ছে ইলিশ মাছ যে দেখলেন কেটে নিয়েছে, ওই ইলিশ মাছগুলোকেও হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে ভালো করে ভুনা করে নেবে। তো এই ইলিশ মাছটাকেও আজকে হচ্ছে হাতে মেখে রান্না করবে। তো ইলিশ মাছের জন্য জানি তাও এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে লাল মরিচ বাটা, তারপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, তারপরে হচ্ছে জিরা, তারপরে হচ্ছে মানে ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে দেখতেই পারতেছেন একদম সুন্দর করে হচ্ছে মশলাটাকে হাতে মেখে নিয়েছে। আর এই তো তারপরে হচ্ছে মাছগুলো হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে।
তো সবসময় তো হচ্ছে মাছ ভেজে তেলে কষিয়ে রান্না করে, তো আজকে হচ্ছে একদম ঝাল ঝাল করে হচ্ছে হাতে মেখে হচ্ছে ভুনা করবে। এভাবে করলেও কিন্তু মাছটা ভালোই লাগে, আপনারাও ট্রাই করতে পারেন এভাবে হাতে মেখে রান্না করলে। তো আমাদের এখানে হচ্ছে কিন্তু সরিষার তেল দেওয়া হয়েছে, মানে সয়াবিন তেল দেয় নাই, মানে মাছটা হচ্ছে সরিষার তেল দিয়ে করবে। আর ইলিশ মাছটা হচ্ছে মানে সরিষার তেল দিয়ে ভাজলে বা রান্না করলে কিন্তু মানে অনেক সুন্দর হচ্ছে একটা মানে গ্রান আসে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। তো এই তো এখন হচ্ছে এটাও মাখা হয়ে গেছে। আর ওই পাশ দিয়ে হচ্ছে গরুর মাংসটাও মাখা হচ্ছে কমপ্লিট। এখন হচ্ছে বসিয়ে দেওয়া হবে। আর এখান দিয়ে হচ্ছে যে সাজনার যে ডাউলটা ওইটাও রান্না শেষ। তো এখন হচ্ছে মানে রান্না শেষ বলতে মোটামুটি হয়ে গেছে সিদ্ধ। এখন এটাকে হচ্ছে ভালো করে ঘুটে তারপর হচ্ছে এর মধ্যে হচ্ছে ইয়ে দেওয়া হবে, বাগার দেওয়া হবে। তো আমি হচ্ছে খাই না জন্য জানি না আসলে এটা কেমন স্বাদ হয়, যারা খায় হয়তো বা তারা বলতে পারবে। আমার মনে হয় নর্মাল ডাউল মানে ডাউলের মধ্যেই হবে, আর অন্যরকম তেমন কি হবে। তো এখানে তো বাগার দেওয়ার জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। আপনারা চাইলে এখানে পেঁয়াজের সাথে সাথে যদি একটু রসুন কুচি দিয়ে দেন, মানে রসুন কুচি তারপরে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে যদি বাগারটা দিতে পারেন তাহলে আমার মনে হয় অনেক বেশি স্বাদ হবে, অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে ওইভাবে হচ্ছে ট্রাই করতে পারেন। তো আমাদের হচ্ছে এখানে নর্মালি হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে বাগার দেওয়া হবে। তাই তো অবশেষে হচ্ছে ডাউলটা বাগার দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ ডাউলের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, মানে এটা কালার দেখেই বোঝা যাইতেছে যে ডাউলটা মজাই হবে। তো এই তো এখন হচ্ছে ডাউলটা হয়ে গেলে এখানে হচ্ছে মানে এই যে মাংসগুলো আর মাছটা মেখে রাখছে এটা হচ্ছে এখন বসিয়ে দেওয়া হবে। তো এই তো প্রথমে হচ্ছে মাছটা বসিয়ে দিল, একটু পানি দিয়ে হচ্ছে তারপরে মাছটা বসিয়ে দেওয়া হলো। আর দুই চুলাতে, এক চুলাতে গরুর মাংস আরেক চুলাতে হচ্ছে মাছ বসিয়ে দেওয়া হবে। তো এই তো চলতেছে দিনকাল, কার কেমন দিনকাল চলতেছে এই গরমে দিয়ে। তো এই তো এখন হচ্ছে মাছটা হচ্ছে ভালো করে হচ্ছে একটু জাল আসলে পর ঢাকনা দিয়ে হচ্ছে বসিয়ে রাখা হবে, এটা আস্তে আস্তে হয়ে যাবে। আর ওইখান দিয়ে হচ্ছে গরুর মাংসটাও এই তো বসিয়ে দেওয়া হলো, এটাও এখন আস্তে আস্তে হয়ে যাবে যতক্ষণ টাইম লাগে। বললামই তো রাতের বেলায় সন্ধ্যার দিকে একটু আবহাওয়া একটু নর্মাল হয়, আবার রাত্রে বারোটার পরে কি কোথায় থেকে যে এত গরম আসে আল্লাহ ভালো জানে। তো এই তো মাছটা হচ্ছে রান্না শেষ। আমি হচ্ছে আর পুরো রান্নাটা দেখালাম না, যেহেতু হাতে মেখে বসিয়ে দিয়েছি, এরপর আর দেখানোর কিছুই ছিল না। তো এই তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে আর রান্নাটা অনেক মজা হয়েছিল। কালারটা দেখে বোঝা যেতেছে অনেক ইয়ামি ইয়ামি কালার হয়েছে, দেখেন দেখে কিন্তু বোঝা যেতেছে অনেক সুন্দর এবং অনেক মজা হয়েছে। আর গরুর মাংসটা অনেক ভালো হয়েছিল, হাতে মাখা মশলা দিয়ে হচ্ছে সব হাতে বাটা মশলা দিয়ে মানে রান্না করা গরুর মাংসের স্বাদও কিন্তু অন্যরকম হয়, আর মাংসটা একদম তাজা ছিল। তো সব কিছু মিলিয়ে হচ্ছে মাংসটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ঝোলটা আর একটু শুকালেই হচ্ছে মাংস রান্না কমপ্লিট। তো আমি হচ্ছে এখানে দেখিয়ে নিলাম, খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, যেহেতু বললাম বললামই রোজা, দুপুরবেলা খাওয়া হয় না, ইফতারের সময় আর রাত সেহরির সময় খাওয়া হয়, জন্য আর দেখাইতে পারলাম না।
তো এই তো রান্নাগুলো আজকে এই ছিল, মানে গরুর মাংস, ইলিশ মাছ ভুনা, তারপর হচ্ছে সাজনা দিয়ে ডাউল। তো এই তো পরে হচ্ছে রান্না বান্না শেষ করে আমরা যেহেতু হচ্ছে ইফতারি খেয়েছি, রাতে আবার হচ্ছে সেহরি খাবো। তো আমরা হচ্ছে ভোর রাতে যেহেতু খাই, সন্ধ্যা রাতে হচ্ছে আর ভাত টাত খাই না। তো আমাদের হচ্ছে বিকালের জন্য সুজি রান্না করা হয়েছিল। তো আমি হচ্ছে এখন হচ্ছে আমার মেয়েকে হচ্ছে একটু দিব, ওরে হচ্ছে মানে সন্ধ্যায় ওকে নাস্তা করাবো। ও মানে এত গরম কিছুই খাইতে চাইতেছিল না, তো হচ্ছে আমি বললাম যে একটু সুজি খাও। এটা হচ্ছে বিকালে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিল, একদম সুন্দর মতো ঠান্ডা হয়েছিল। তো ওকে একটু হচ্ছে সুজি দিতেছিলাম। আর এই তো রাতের দিকে হচ্ছে বসে বসে একটু চিপস খাইতেছিলাম বাচ্চাদের মতো। আসলে আমার মেয়ে খাইতেছিল, পরে আমি হচ্ছে ভাবলাম যে আমারও ইচ্ছে হইতেছিল, তো খাইতেছিলাম। আর মানে এখন এত গরম, শুধু ঠান্ডা খেতে ইচ্ছে করে। তো এই তো খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করলাম।